সারা বাংলাদেশ যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত, তখন নিজ জেলায় এসে তখন একটি ঐতিহ্য দেখার জন্য আমি তৈরি করেছিলাম এই নৌকার জাদুঘরটা।
আমি বলেছি যে এই জাদুঘরটা হয়তো যেহেতু আওয়ামী লীগের নৌকার আদলে হয়েছে, করা হয়েছে শুরুতেই, তো সেটা পরিবর্তন তারা যদি করতে চায় করুক, কিন্তু নৌকা জাদুঘর বলতে যে আমরা আওয়ামী লীগের নৌকা এটা না। বিষয়টা হচ্ছে যে নৌকাটা একটা আমাদের এই যে নৌকা জাদুঘরে যে নৌকাগুলি ছিল এগুলি হচ্ছে একেবারে প্রাচীন বাংলার যে ঐতিহ্য বহন করে, কারণ সেই প্রাচীন বাংলায় যত নৌকা ছিল এবং বর্তমান বাংলায় যে নৌকাগুলি আছে সব মিলিয়ে সম্মিলন করেই হচ্ছে এই নৌকা জাদুঘরটা হয়েছিল। কিন্তু সেটা আওয়ামী লীগের নৌকার আদলে করা হয়েছিল এবং নাম দেওয়া হয়েছিল বঙ্গবন্ধু নৌকা জাদুঘর। তো এটা যেহেতু আওয়ামী লীগ ফল করেছে, অনেকেই চাচ্ছে যে এই নামটা পরিবর্তন হোক বা হচ্ছে নৌকার ডিজাইনটা চেঞ্জ হোক। তা আমিও সেখানে বলেছি যে এই নৌকার জাদুঘর যদি আপনারা চেঞ্জই করতে হয় তাহলে আপনারা এই আদলটা চেঞ্জ করেন, নামটা চেঞ্জ করেন, কিন্তু নৌকা জাদুঘর যেহেতু একটা আপনার ঐতিহ্য, পাশাপাশি হচ্ছে পর্যটনের জন্য একটা বিষয়, সেক্ষেত্রে জাদুঘরটা থাকুক, হ্যাঁ হয়তো আদল চেঞ্জ হোক। এবং অনেকে বলেছেন যে এটা পাঠাগার করবে, আমি বলছি পাঠাগার করলে আপনারা হয়তো পাশে পাঠাগার করতে পারেন, সেখানে পাশাপাশি যারা জাদুঘর দেখতে আসবে, হ্যাঁ তারা জাদুঘর যেমন দেখবে টিকিট কেটে, পাশাপাশি এখানে আপনার বই পড়ার জন্য একটা ফ্রি ব্যবস্থা থাকুক, যাতে শিক্ষার্থী যারা রয়েছে, বড়রা বা ছোটরা যারা রয়েছে, তারাও যেন এসে জ্ঞান অর্জন করতে পারে।
নৌকার জাদুঘরের সামনে আসো এবং সব সাংবাদিকরা। সারা বাংলাদেশ যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত, তখন নিজ জেলায় এসে তখন একটি ঐতিহ্য দেখার জন্য আমি তৈরি করেছিলাম এই নৌকার জাদুঘরটা। একজন জেলা প্রশাসকের কাছে যখন অনুরোধ করেছিলাম যে আমাদের এরকম একটি ঐতিহ্য, যখন আমার পার্শ্ববর্তী জেলা ভোলায় আমরা জ্যাকব টাওয়ার দেখতে যাই, আমরা অন্য অন্য জেলায় দেখতে যাই, সেরকমই আমি একটা চেষ্টা করেছিলাম। আমি বাংলাদেশের অনেক জায়গা ঘুরে এই ঢাকা জাদুঘরেও আমি এতগুলো নৌকো দেখিনি। এখানে আমরা একশো একটা নৌকার জাদুঘর নিয়ে এই নৌকা নিয়ে আসছিলাম। সেটা যে আওয়ামী লীগের প্রতীক সেটা আমরা ওইরকম চিন্তা করে এখানে নৌকা, কিন্তু নামকরণের কারণে আজকে এই নৌকার জাদুঘরটা আজকে ধ্বংস হয়ে গেছে। এখন এখানে আজকে এটার আদলও চেঞ্জ করা হবে। আমি চাই যে আমাদের ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য বরগুনার একটি ঐতিহ্য, সারা বাংলাদেশের ঐতিহ্য, নদীমাতৃক বাংলাদেশের যে ঐতিহ্য নৌকা, সেগুলো আমরা এখানে রাখছিলাম। কিন্তু এই এটার যে কাল হয়ে আজকে যে এটার একটা বড় বিপদ হয়ে যাবে, আমরা যে আমাদের নতুন প্রজন্ম যে আর আগামী দিনগুলোতে নৌকা দেখতে পারবে না, সেই নৌকাটা না, এটা আমাদের নদীমাতৃক বাংলাদেশের নৌকা, এই নৌকা ছিল। এটা কোনো দলীয় আমাদের উদ্দেশ্য ছিল না, এটা হয়তো বা নামকরণের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। এটার জন্য আমরা ব্যথিত। এবং আগামী দিনগুলোতে নৌকা, নতুন প্রজন্মের এরা নৌকা দেখবে না এটা না, এটা ঢাকা জাদুঘরেও কিন্তু নৌকা আছে। ধন্যবাদ।